নমস্কার বন্ধুরা, এফএম কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমার রেসিপিটি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি সয়াবিন আর চাল দিয়ে একটা নিরামিষ রান্না করে দেখাবো, যেটা এক পাকে রান্না করা। বন্ধুরা, নিরামিষের দিনে এটা ইজিভাবেই রান্না করা যায়, তাহলে রেসিপিটি পুরো দেখতে থাকুন। প্রথমেই আমি চাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন। এবার আমি চালটা আধা ঘন্টা ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি সয়াবিন আর আলুটাও সিদ্ধ করে নিয়েছি। আলুটা আমি হাফ সিদ্ধ করে নিয়েছি, সোয়াবিনও একটু সিদ্ধ করে নিয়েছি। দেখুন, এবার এগুলো আমি রেখে দিচ্ছি। দিয়ে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করছি। এবার সর্ষের তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো প্রথমে ভেজে নেব। যে আলু আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোই আমি প্রথমে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। দিয়ে আমি আলু ভেজে নেব। দেখুন, লবণ হলুদ দিয়েও আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আলু ভাজা হয়ে গেছে, আলু এবার আমি তুলে নিচ্ছি। আলুগুলো সব তুলে নিয়েছি। এবার তেলটা একটু কমিয়ে নিলাম, নিয়ে আমি সোয়াবিনগুলো একটু ভেজে নেব। বন্ধুরা, তেল বেশি থাকলে সোয়াবিনে তো সব তেল টেনে নিয়ে নেয়, তাই আমি অল্প করে তেল দিয়েছি। দিয়ে সোয়াবিনগুলো একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, নুন হলুদ দেওয়া আছে বলে আমি আর নুন হলুদ দিইনি। এবার এইগুলো একটু ভালো করে ভেজে নিলাম। এবার সোয়াবিনও ভাজা হয়ে গেছে, এবার সোয়াবিনও আমি তুলে নিচ্ছি। আলু সোয়াবিন ভেজে তুলে রাখলাম। এবার কড়াইতে আবারও দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে। একটু ভাজা ভাজা হলে তারপরে দিয়ে দেব গোটা গরম মশলা। দেখুন, এলাচ, লবঙ্গ আর দারচিনি আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। বন্ধুরা, নিরামিষ রান্নায় একটু টমেটো দিলে ভালো লাগে, কারণ পেঁয়াজ রসুনের ব্যবহার হয় না। এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু লবণ ওপর থেকে দিয়ে দিচ্ছি, তাহলে টমেটোগুলো তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিলাম।
এবার দেখুন লো ফ্লেমে আমি এগুলো একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কা বাটা। লঙ্কা বাটা দিয়েও আমি এই টমেটোর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন মেশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার সব মশলা আমি ভালো করে কষে নিচ্ছি। যতক্ষণ তেল না ছেড়ে আসে ততক্ষণ আমি ভালো করে কষে নেব। যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ আমি এই মশলা কষে নেব। দেখুন দুই মিনিট কষে নিয়েছি, তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ দিয়েও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর তেল ছেড়ে এসছে, মশলাটা আমার কষা হয়ে এসছে। এবার টমেটোগুলো আমি একটু খুন্তি দিয়ে ম্যাশ করে দিচ্ছি। দেখুন তেল একদম ছেড়ে এসছে। এবার আমি এর ভেতরে আলু আর সয়াবিন দিয়ে দেব। সয়াবিন আর আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি মশলার সঙ্গে সয়াবিন আর আলু ভালো করে কষে নিচ্ছি। এবার যে চাল আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা ছাঁকনিতে ছেঁকে আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সঙ্গে চাল ভালো করে কষে নিচ্ছি। বন্ধুরা আমি এগুলো ভাতের চাল দিয়েই করেছি, আপনারা আতপ চাল বা গোবিন্দভোগ চাল দিয়েও করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম আমি পাঁচটা কাঁচা লঙ্কা। আপনারা যেমন ঝাল খাবেন সেইভাবে ঝাল দেবেন। বন্ধুরা একটু ঝাল ঝাল রেসিপি তৈরি করব, তাই পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। চাল ও আলু সয়াবিনের সঙ্গে ভালো করে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেব। বন্ধুরা এই কাপের আমি দুই কাপ চাল নিয়েছিলাম, তাই আমি চার কাপ জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা চাল যদি খুব পুরনো হয় তাহলে আরও হাফ কাপ অ্যাড করে দেবেন। বন্ধুরা দুই কাপ চালের জন্য আমি চার কাপ জল দিচ্ছি, আপনারা যতটা চাল নেবেন তার ডবল জল দিয়ে দেবেন। দেখুন চার কাপ জল আমি দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। দেখুন জল আর আলু সয়াবিন চাল আমি ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ। বন্ধুরা বুঝেই লবণ দিতে হবে, এই টাইমে লবণ পুরো দিয়ে দিতে হবে, পরে আর দেওয়া যাবে না। এবার দিয়ে দিলাম হলুদ। হলুদ আর লবণটা এখনই অ্যাড করে দিতে হবে। এবার আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা পাঁচ মিনিট আমি একটু হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে আমি আরও পনেরো মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। ধনে পাতাও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব।
দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকনা চাপা দিয়েছি। এবার পনেরো মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে। দেখুন জলটা একদমই টেনে গেছে। এবার আমি দেখছি, দেখুন বন্ধুরা জল এখনও আছে অল্প অল্প, এখনও একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন একটু অল্প শক্ত শক্ত আছে, তাই এই জলটা টানানো পর্যন্ত আমার আর একটু রান্না করে নিতে হবে। বন্ধুরা এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব এক চামচ ঘি। ঘি আর গরম মশলা আমি এই পর্যায়ে মিশিয়ে নেব। দেখুন একটু জল জল আছে, এইটুকু শুকিয়ে গেলেই হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে লো ফ্লেমে আমি ধীরে ধীরে আরও পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। তারপরে দেখুন বন্ধুরা কতটা ঝরঝরে তৈরি হয়। দেখুন এখন তো দেখেই বুঝছেন কতটা ঝরঝরে রয়েছে। দেখুন একটু শক্ত শক্ত আছে, তাই আমি এগুলো গ্যাস বন্ধ করে আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। পাঁচ মিনিট হয়ে গেছে, আবারও ঢাকনা আমি নামিয়ে নিয়েছি। এবার আমি দেখাবো যে কেমন ঝরঝরে হয়েছে। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমাদের রেসিপি, আলু সয়াবিন দিয়ে এক পাকে রান্না করা রেসিপি। দেখুন বন্ধুরা, একদম ভাতটা ম্যাশ হয়ে যাচ্ছে আর একদমই ঝরঝরে হয়েছে। দেখুন এবার আমি এগুলো থালাতে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বন্ধুরা দেখুন, এবার পুরোটা আমি থালায় নামিয়ে দেখাচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা একবার হলেও নিরামিষের দিনে এটা ট্রাই করে দেখুন। বন্ধুরা আমরা আজকে নিরামিষের দিনে এই রেসিপিটি তৈরি করেছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে তৈরি হয়েছে। তাহলে দেখলেন বন্ধুরা, এই রেসিপিটি এক পাকে বানিয়ে নেওয়া কতই সহজ। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Thank.